নিং হয় নামে কলঙ্ক চুবি হয়নি পরের বউকে করবি তোর বউকে অন্য জন করবে দেখবি

তুই এখন আমার সঙ্গে যাবি যাবিও করে মারা কান্দা কেঁদি দোবো বড়া বিটি আমার কাঁদা মারাই দিয়েছিল আর এই ঘরের মধ্যে চারিদিকে কারেন্ট ফিট করা আছে কোনো জায়গায় হাত না হাত দিলে মরে যাবি দিতে পারছি বস আমাকে হুকুম করেছিল তাই তোকে ধরে ঠিক আছে সময় হলেই জানতে পারবি এখন চুপচাপ থাক আচ্ছা আমার আগে একটা কথা এখান থেকে পালানোর চেষ্টা করবি না পালানোর চেষ্টা করলি এখানে মারা পড়বি তুই চারিদিকে কারেন্ট ফিট করা আছে

তুই আমার নাই চাই সোনা পাকি একটা কথা আলোরে লাল টুকিয়ে কি বৌ রেটা হারিয়ে গেলি আমাদের বুকে কি যত্নটা হয়েছিল

উশালা পাগল না পায় জামা আমার মন বলছে উশালা পায় জামার বন্ড উশালা হেরাও বোঝে না ফেরাও বোঝে না বুঝানোই ভুল হলো ওকে বাল আমার একটা কথা সচ্চা আমি পাক্কা হারামির বাচ্চা বলেন কি লড়া কাজটা তো খুব চুটকি সাবাই করে দিলি রে মা হ্যাঁ বড় ভাই সাপও মইল না লাঠিও ভাঙল না সেই জন্যই তো তোকে আমার এত ভালো লাগে রে বাড়া লে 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 প্যাকমার প্যাকমার আপনি একটা লেন তুইলে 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 লে বহুত দিন বাংলা মাল খাইনি আজকে বাড়া জান ভরি খাই লিব খা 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 ও টক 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 আরো খা আরো খা তুই যা কাজ করিস ও তুই যে কাজটা করছিস সেটা আমি দারুণ খুশি রে কেউ কিছু জানতে পারল না চুটকি সাপাই বেশ কাজটা হয়ে গেল এ তো সবই তোমার পলিটিক্স বড় ভাই জান ধরে ঘুষিলা রে মা চেদা